বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি রেসিপি আজকে আমার মিসেস করে দেখাবে, আপনাদেরকে শেয়ার করছি। তো বলো কিভাবে করলে। কড়াই গরম হয়ে গেল।
এই যে কড়াই গরম হয়ে গেছে।
এই চিংড়ি মাছগুলো আমি ধুয়ে সব,
হ্যাঁ, এই 500 গ্রাম চিংড়ি মাছ আছে। কড়াইয়ে তেলটা দিলাম, ভালো করে গরম করে নিই। গরম করছি তেলটা, দেখুন গরম হয়ে যাচ্ছে গরম। হ্যাঁ, এবার চিংড়ি মাছগুলো সব ছেড়ে দেবো। তবে চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু মিডিয়াম ফ্লেমেই, মিডিয়াম আপনারা ফ্লেমে দেবেন, আর মিডিয়াম ফ্লেমেই ভাজবো এটা, আর বেশি কড়া করব না। হ্যাঁ, হালকা করলে বেশি টেস্টি হয়। হ্যাঁ, প্রচণ্ডই সুস্বাদু হয় খেতে। চিংড়ি মাছটা এত ভালো খেতে হয়, মালাইকারিটা এমনিই তো মালাইকারি না, মানে সুন্দরই হয় খেতে। এ দেখুন ভাজছি, প্রায় অল্প এক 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 পিট করে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। আর আমিও বেশি তেল তো দিই না, অল্প তেলেই করি, যার জন্যে তেলটাকে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা যাতে সব তেলটা পায় আর কি।
আবার কড়াইতে তলায় নিচেও চিংড়ি মাছ লেগে যাবে না,
হ্যাঁ হ্যাঁ, লেগে যাবে না, ওই জন্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু, যাতে সব মাছ কটাই তেল পায়। একবারে আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন ভাজা প্রায় হয়েই গেল। হ্যাঁ, এবার ভেজে, হ্যাঁ ভেজে এবার মাছগুলোকে, হ্যাঁ ওই উল্টাচ্ছি একটু, দেখুন উল্টাচ্ছি মাছগুলোকে।
দুই পিঠই করতে হবে।
হ্যাঁ, দুই পিঠই করতে হবে, খুব বেশি কড়া করতে হবে না, মিডিয়াম ভাজলেই হবে। হ্যাঁ, মিডিয়ামই ভাজবো আর কি মাছটা। হ্যাঁ, এবার হলো মিডিয়াম ভাজছি। হ্যাঁ, খেতে খুবই সুস্বাদু হয় জিনিসটা, করে আপনারা খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। এই তেলটা আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সব মাছগুলোতে ভালো মতন লাগে আর কি। এইভাবে আমি করছি। এই দেখুন এবার মাছগুলোকে আমি তুলে ফেলবো।
প্রায় ভাজা হয়েই এসছে।
ভাজা হয়েই এসছে। এই দেখুন ভাজা হয়েই এসছে। হ্যাঁ, এবার তুলে ফেলছি। এই তেলটা দিয়েই আমি সব করব, বেশি আর তেল দেবো না, এই তেলেই আমি সব করব। এবার ওর মধ্যে আমি গোটা জিরে না সরি, এর মধ্যে হ্যাঁ তেলটা একটু এর মধ্যে, হ্যাঁ চারটে হলো ছোটো এলাচ, একটা দুটো দারচিনি আর দুটো তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে একটু ফোড়ন দিলাম, ফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা করব, ভালো করেই ভাজতে হবে। একটু সামান্য লবণ দিলাম যাতে পেঁয়াজটা সফট হয় আর কি। পেঁয়াজটা ভালো করেই ভাজতে হবে লাল লাল করে, যাতে বেশি লাল করলে জিনিসটা কষালে বেশি ভালো হবে খেতে। মানে পেঁয়াজটা হয়ে গেল, এই প্রায় হতেই চললো পেঁয়াজটা, সুন্দর গন্ধ বেরোচ্ছে পেঁয়াজের। এবার একটু রসুন বাটা দিলাম। রসুন বাটাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়বো। রসুন বাটা দিয়ে একটু এক মিনিট মতন ভেজে নেব, কারণ হলো আপনার তাহলে রসুনের গন্ধটা বেরোবে না। এই দেখুন ভেজে নিচ্ছি। এবার হলো <clears throat> এবার আদা বাটা দেবো। আদা বাটা দিলাম। এবার আদা বাটাটাকে দিয়ে সামান্য একটু, হ্যাঁ এদিকে আদা বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে এই দেখুন কষাচ্ছি আমি, ভালো করে কষাতে একটুখানি একটু দিলাম এটা রেড চিল্লি পাউডার আর কি, কাশ্মীরি 1 চামচ দিলাম, বেশি লঙ্কা দিচ্ছি না কারণ আমার নাতি খাবে।
এক চামচ দিলে তো
আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, লঙ্কাটা আপনারা স্বাদ মতন ইচ্ছা মতন দেবেন, যে আপনারা যে যা লঙ্কা খান সেই বুঝে দেবেন। আমি হ্যাঁ এর মধ্যে কাজু পোস্ত আর নারকেল বাটা দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। কষানোটাই মেন, কষাতে কষাতে তেল বেরিয়ে যাবে।
কাজু পোস্ত নারকলে তো টেস্ট বেড়েই যাবে।
হ্যাঁ, এই বেরিয়েই যাবে। আর জলটাও দিলাম ওর সাথে একটু, হ্যাঁ বাটি ধোয়া জল একটু, হ্যাঁ লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটু সামান্য, ঝাল অল্পই দিয়েছি, আপনারা নিজের।
বাটি ধোয়া জল একটু কালার আসার জন্য কাঁচা লঙ্কা দিলে কটা।
হ্যাঁ কালো, হ্যাঁ কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, যেহেতু আমার নাতি খাবে ওই জন্য দুটো দিয়েছি। বেশি দিলে একটু লঙ্কা লাগে, কিন্তু আমি লঙ্কা বেশি দিইনি, অল্পই দিয়েছি। দেখুন ভালো করে কষাতে হবে, কষানোটাই মেন একদম। হ্যাঁ একটুখানি সামান্য চিনি দিলাম, হ্যাঁ চিনি দিয়ে ভালো করে একটু কষাচ্ছি। চিনিটা দিলে একটু টেস্টটা অন্যরকম হয় আর কি খেতে। দেখুন ভালো করে ওই একদম ভালো মতন কষাতে হবে, যত কষাবেন ততই টেস্ট হবে আর কি। কষানোটাই আসলে। এবার জল দিয়ে দিলাম, বেশি না অল্পই দিতে হবে, যাতে মাছটাকে একটু মিনিট 3-4 মতন ফোটালেই হয়ে যাবে। এবার দেখুন, হ্যাঁ এবার দেখুন লবণ দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ মাছগুলো দেওয়ার পরেই এই তো হতেই চললো। এবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন খাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম রেডি।
তো বন্ধুরা আশা করি ভালোই লেগেছে, তো বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা নিজেরাও একবার ট্রাই করে দেখবেন। আমার মিসেস প্রায় এইটা বানায়, তো আমাদের খেতে খুব ভালো লেগেছে বলেই আপনাদেরকে শেয়ার করছি। আর কমেন্টসে অবশ্যই জানাবেন আপনারা কেমন খেলেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী ভিডিওতে আরও ভালো ভালো রেসিপি পেতে গেলে আপনি যদি নতুন চ্যানেলে হয়ে থাকেন তাহলে পরে সাবস্ক্রাইব করে বেল বটনটা টিপে রাখবেন। আগামী ভিডিওতে আপনাদেরকে আরও অনেক কিছু শেয়ার করব। ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে।